গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। চলো আজকে আমি কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো,
প্রথমে এক গ্লাস চা নিয়ে নিলাম, মোটামুটি এক গ্লাস খাওয়া হাফ হয়ে গেছে। আজকে কী কী রান্না করব দেখো, বাঁধাকপি আলু দিয়ে তরকারি আর সিম বটি, এদিকে মাংস।
মিষ্টি খাবি? খেয়ে নে একটা রসগোল্লা।
আর এদিকে দেখো মাংসের জন্য আলু কাটা হচ্ছে, পেঁয়াজ রসুন সব মোটামুটি কাটা হয়ে গেছে, মশলা রেডি হয়ে গেছে। আমি তো মাংস খাই না, এই জন্য আমার কর্তাকে বলাই আছে আমি মাংস খেতে খাবো না, পেঁয়াজ রসুন কিচ্ছু কাটতে পারবো না, সেই জন্য সে নিজেই বসে বসে সব কাটে, কেটে কুটে মশলা করে দিয়ে তারপর চলে যায়। এদিকে আমার জন্য আমার রান্নাটা আমি নিজে করে নেব, মানে আমি নিরামিষ খাবো আজকে। বাঁধাকপি করে সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি, এবার কাঁচা লঙ্কা ফোড়ন দেব। প্রথমে করব এই সিম বটি, সিম বটি করবো। আমি সিমটা সেদ্ধ করব না, এর মধ্যে এখন সিমগুলো দিয়ে দেবো। কর্তাকে আমার বলাই আছে আমি মাংস খাবো না, পেঁয়াজ রসুন কিছু কাটতেও পারবো না, তাই বেচারা সবকিছু করে দিয়ে তারপর যায়। সবকিছু বলতেই মাংসেরই কিছু করে, আর কিছু করে না। এবার সিমগুলো দিয়ে দেবো, এবার একটু ঢাকা দিয়ে দেবো। সিম বটির জন্য পোস্ত আর লঙ্কা নিয়েছি, আমি তো রসুন খাবো না তাই রসুন দেবো না, তোমরা খেলে রসুন দিতে পারো। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, এবার সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। সিমটা ভাজা আবার সেদ্ধ হয়ে গেছে সিমগুলো। এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি মশলার বাটিটা ভালো করে ধুয়ে জল দিয়ে দিলাম, আবারও একটু ঢাকা দিয়ে দেবো।
কেমন দেখো মাখা মাখা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। এবার সামান্য নুন দেব, সামান্য, আর চিনি। আবার একটু ভালো করে নাড়িয়ে নিই। আর দেব ধনে পাতা। ব্যাস, আমার রান্না কমপ্লিট। মোটামুটি একটা রান্না হয়ে গেল। এবার বসাবো বাঁধাকপি, আরেকদিকে ভাতও বসিয়ে দেবো। এদিকে বাঁধাকপির আলু আমি বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। বাঁধাকপি হয়ে গেছে, তুলতে মনেই ছিল না, এই তার মানে বাড়িতে লোক এসেছিলো আর তুলতে মনেই নেই। এই যে বাঁধাকপি রেডি হয়ে গেছে, এবার মাংস বসাবো। এদিকে ভাতও মোটামুটি রেডি, আর একদিকে মাংস বসানো হচ্ছে এখন। মাংস এখন টকবক টকবক করে ফুটছে। মোটামুটি আমার রান্না কমপ্লিট বন্ধুরা। এখন বন্ধুরা দুটো বাজে, আমার সব রেডি। দেখো মাংস, সিম বটি আর বাঁধাকপি, এই আমার থালি রেডি। দেখো বন্ধুরা থালিটা কেমন হয়েছে সাজানো, তোমরা বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata, bye bye.